यही वजह है कि एक बार तो गाजा के साथ इजरायल की जंग में अमेरिका खुद सर को गया है और अगर जंग आगे बढ़ी तो गाजा और इजरायल को लेकर ईरान और अमेरिका के बीच भी भिड़ंत हो सकती है।
তো বন্ধুগণ দেখো, আমি চলে আসলাম তোমাদের সামনে আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে সকাল সকাল। আর আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, কিন্তু দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা। আর কারণ হলো একটু রোদ্দুর উঠেছে, তো তার জন্য আমি একটু রোদ্দুরে চুলগুলো ছেড়ে দাঁড়িয়েছিলাম, তো তার জন্য চুলগুলো আবার না ছেড়েই বেঁধে নিয়েছি, তো তার জন্য এরকম লাগছে। তো চলো আমি আগে রান্নাটা কমপ্লিট করে তারপর ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবারও আসছি। আর দেখতে থাকো আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, মজাদার হতে চলেছে।
তো বন্ধুরা গুড মর্নিং। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সকালে রান্না বান্নাও করে ফেলেছি, তোমাদের সাথে তো শেয়ার করেইছি, দেখেছো একটু একটু শেয়ার করেছি। আর এখন দেখো কি করছি, এই যে দেখো ছেলে এখানে পড়তে বসেছে, দেখছো? গুড মর্নিং বলো,
Good morning.
এদিকে তাকিয়ে বলো,
Good morning.
বলো। তো দেখতেই পাচ্ছ পড়তে বসেছে। এখন দেখো কটা বাজছে ঘড়িতে, এই যে 10টা বাজার 15 মিনিট বাকি। আর এই ঘড়িটা না, একটা সিক্রেট কথা বলছি তোমাদেরকে, এই ঘড়িটা না আসলে 15 মিনিট ফাস্ট আছে, এখন 9:30 বাজে। তো 9:30টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না সমস্ত কিছু। তো চলো বেশি বকবক করছি না, অনেকটাই বকবক করছি, কারণ তোমাদের সাথে কথা বলতে বসলে না শুধু কথাই বলে যায়, কথাই বলে যায়, কথাই বলতে থাকি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel and my new blog. বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করে দিয়েছি, সরি এখান থেকে না, আরও অনেক আগে থেকেই শুরু করে দিয়েছি। তো এখন আমি আসলাম তোমাদের সামনে। আর তোমরা যে যেখান থেকেই দেখছো প্লিজ যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না, সাউন্ড করবে না, একদম বলবে না যে ভিডিওটা কীরকম লেগেছে। একটু ভালো করার চেষ্টা করি, তাও জানি না রোজ রোজ একই ভিডিও চলে আসে। তো আর তোমরা নতুন বন্ধুরা যারা দেখছো বা আমার চ্যানেলে আজকে প্রথমবার এসেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো বন্ধুরা, জানি না আর কি কি শেয়ার করতে পারবো, তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা কন্টিনিউ, বুঝেছ? কেউ কিন্তু যাবে না ভিডিওটা না দেখে। তো চলো দেখতে থাকো আজকে।
তো বন্ধুগণ দেখো, তোমাদের সাথে কথা বলার পর ছেলেকে স্নান টান করিয়ে রেডি করে আবার ছেলেকে নিয়ে স্কুলে চলে আসলাম। তো আজকে একটু তাড়াই আছে, আবার একটা জায়গায় যাব, তো সেটা তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেও নিয়েছো।
আর তারপরও তোমাদেরকে বলছি, যেখানে যাচ্ছি তোমরা পাশে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো একদম সোজা তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখো কোথায় এসেছি বন্ধুরা, এটা হলো আমাদের ত্রিপুরার জগন্নাথ ঠাকুর বাড়ি। তো আমরা এখন চলে এসেছি জগন্নাথ বাড়িতে। দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো খুব সুন্দরভাবে বসে আছে। তো এখন আমরা জগন্নাথ বাড়িতে আছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি, ছেলে স্কুল সেরে বাড়িতে গিয়ে তারপর বাড়ি থেকে আমরা সবাই আবার এখানে চলে আসলাম। তো তার জন্য আর মানে আসার সময় ক্যামেরা করতে পারিনি। তো সোজা একদম জগন্নাথ ঠাকুরের বাড়িতে এসেই <clears throat> তোমাদের সামনে ক্যামেরাটা তুলে ধরলাম। এই যে দেখো, আর খুবই সুন্দর, এই যে দেখতেই পাচ্ছ জগন্নাথ ঠাকুরের দিঘি এটা। তো এটার মাঝখানে ঠাকুরটা যেটা তোমাদেরকে দেখিয়েছি, তো খুবই সুন্দর দেখো জলটা। তো আমরা মাঝখানে আছি। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দেই, আর তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হলো আমাদের ত্রিপুরার, যেটা Agartala য় অবস্থিত জগন্নাথ দেবের মন্দির বা জগন্নাথ ঠাকুরের মন্দির। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে দেখে। দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে যারা যারা ভিডিওটা দেখছো বা কন্টিনিউ করছো, তো তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা হলো আমাদের ত্রিপুরা রাজ্যের জগন্নাথ ঠাকুরের মন্দির। তো এখানে আমি আরও অনেকবারই এসেছি, তো আজকেও আসলাম। তো ভাবলাম তোমাদের সামনে একটু ক্যামেরায় তুলে ধরি। তো অনেকবারই এসেছি কিন্তু আমি ক্যামেরা করিনি আর কি। তো তার জন্য আজকে তোমাদের সামনে একটু আমাদের ওখানকার জগন্নাথ ঠাকুরের বা জগন্নাথ বাড়ি মন্দিরটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো বন্ধুরা, তোমরা জানি না তোমাদের দেখে কীরকম লেগেছে। তো খুবই সুন্দর, আর ঠাকুরের মন্দির সব জায়গায় সুন্দরই থাকে, মন্দিরে আসলে সবারই ভালোই লাগে। তো আমিও আজকে তোমাদের সামনে আমার ভালো লাগাটা তুলে ধরলাম। আর তোমাদেরকে বলছি বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো বা কন্টিনিউ করছো, তোমরা প্লিজ একটা লাইক করে দিও যারা যারা ভুলে গিয়েছো। আর তোমাদেরকে আর একটা কথাও বলছি, যেটা হলো তোমরা যারা যারা ত্রিপুরায় আছো বা থাকছো, তোমরা নিশ্চয়ই জানো যে এটা হলো Agartala য় অবস্থিত জগন্নাথ ঠাকুরের মন্দির। আর যারা যারা ত্রিপুরায় নেই বা কখনো আসবে ত্রিপুরাতে, আসার পর তোমরা নিশ্চয়ই এখানে এসে দেখে যেও বা মন্দিরটা ঘুরে যেও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই মন্দিরটা আরও অনেকটাই বড়, আর আমি আজকে সেইভাবে সবটা তোমাদের সামনে ঘুরে দেখাতে পারবো না, কিন্তু যতটুকু পারছি বা পারি তোমাদের সামনে তুলে ধরলাম। কারণ আজকে আমার একটু তাড়া আছে। তো তাড়াটা কেন তোমাদেরকে এটাও বলে দিচ্ছি, আমি বাড়িতে গিয়ে আবার টিউশনে যেতে হবে। তো তোমরা অনেকেই জানো আমি মানে কয়েকটা টিউশন করছি, তো সেটাও আজকে কথায় কথায় বলে দিলাম। তো যাই হোক, তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা কন্টিনিউ করছো, প্লিজ তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ প্লিজ একটা লাইক করে আর কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটা কীরকম লাগছে বা তোমরা যারা যারা দেখেছো তোমাদের তো ভালোই লাগবে, জানি না কীরকম লাগছে। একটু তোমাদের পছন্দের জন্যই রোজ রোজ একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করছি বা করি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, এই যে দেখো বাড়িতে চলে এসেছি।
এই যে দেখো বাড়িতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, এবার সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।